জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই আমাদের Vedic Dharma এই চ্যানেলে। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ঈশ্বরের অশেষ কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দু হাজার পঁচিশ সালের শেষ একাদশী ব্রত পালন হচ্ছে আজকে, অর্থাৎ বুধবার দিন। তাই অবশ্যই যে সমস্ত ভক্তেরা পুত্র সন্তান লাভের জন্য বা সন্তানের সুখের জন্য এই ব্রতটি যারা পালন করেছেন, তারা অবশ্যই একনিষ্ঠ মনে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশীর ব্রত কথাটি অবশ্যই ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনারা শ্রবণ করবেন, যা শ্রবণের ফলে আপনাদের অশ্বমেধ যজ্ঞ, বাজপেয় যজ্ঞের ফল আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই যে সমস্ত ভক্তেরা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করে রয়েছেন, তারা সর্বদাই শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পাবেন, বিশেষ করে তাদের পরিবারের এবং সকলের মঙ্গল হবে। তাই অবশ্যই আজকে বুধবার পালিত হয়েছে পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী। তাই অবশ্যই ভক্তি ও শ্রদ্ধা দিয়ে আপনারা ব্রত কথাটি শ্রবণ করুন। শ্রবণের ফলে শ্রীকৃষ্ণের অপার কৃপা আপনাদের পরিবারে বর্ষিত হবে। শুরু থেকে শেষ পর্যন্ত পুত্রদা একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। আজকের ভিডিওটি Vedic Dharma চ্যানেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিটি সনাতনীদের জন্য, অবশ্যই আপনারা শ্রবণ করুন। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই আমাদের Vedic Dharma তথা সনাতন ধর্মীয় বিষয়ক চ্যানেলে। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ঈশ্বরের অশেষ কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে আমাদের চ্যানেলের ভিডিওটি শ্রবণ করেন তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা সহকারে অবশ্যই আপনি জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা এই প্রথমবার ভিডিও দেখছেন তো বিনীতভাবে আপনাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন। একজন সনাতনী ব্যক্তিকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি আপনাদের থেকে। এই ভিডিও থেকে আপনারা নিশ্চয়ই সমৃদ্ধ হবেন, উপকৃত হবেন। আপনারা তাহলে শ্রবণ করতে থাকুন, একদমই স্কিপ করবেন না। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভক্তিতেই শ্রবণ করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশী। আজকে পুত্রদা একাদশী ব্রত পালিত হচ্ছে। তাই অবশ্যই যে সমস্ত ভক্তেরা নিষ্ঠা সহকারে পুত্রদা একাদশী ব্রত পালন করেছেন তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবেন। পুত্রদা একাদশীর উপবাস নিঃসন্তান দম্পতিদের জন্য শ্রেষ্ঠ একাদশী এবং এই ব্রত পালনের ফলে যোগ্য সন্তান লাভ হয়। তাছাড়াও যারা সন্তানদের সুস্থতার জন্য এই ব্রত রাখেন, মঙ্গল কামনায় এই ব্রত পালন করছেন, তাদের সন্তান দীর্ঘায়ু লাভ করে, জীবনের অনেক উন্নতি লাভ করে এবং পরিবারের জন্য খ্যাতি এনে দেয়। তাই নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করলে শ্রীহরির কৃপায় তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণু লোকে তার গতি হয়। আর অবশ্যই আজকের দিনে আপনারা শ্রবণ করুন পুত্রদা একাদশীর ব্রত কথাটি। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হৃদয়ে বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী ঈশ্বর হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য কথা, মানে পুত্রদা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা ভক্তিতে শ্রবণ করুন। ভদ্রাবতী রাজ্যে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল সব্বা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। তিনি বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের বিভিন্ন অনুষ্ঠান করেও যখন তার কোনো পুত্র লাভই হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। বিপুল সম্পত্তি ও সকল ঐশ্বর্যের অধিকারী হয়েও পুত্রহীন রাজা ও রানীর মনে কোনো সুখ শান্তি ছিল না। রাজার মাথায় একটা কথা পাক খেতে লাগলো, পুত্রহীন পিতার জন্মই বৃথা ও তার গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখিত আছে তা পুত্র বিনা পরিশোধ করা একেবারেই সম্ভব নয়। পুত্র বিনা পিণ্ডদান কে করবে? শেষ জীবনে কে দেখবে? পুত্রবান জনের এই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রাজা রাজ্য ঠিকমতো সামলাতে পারছিলেন না। শেষমেশ তিনি আত্মহত্যা করবেন বলে মন স্থির করলেন। কিন্তু পরে তিনি বিচার করে দেখলেন, আরে আত্মহত্যা হচ্ছে মহাপাপ, এর ফলে কেবলমাত্র আমার দেহের বিনাশ মাত্রই হবে, কিন্তু আমার তো পুত্রহীনতা দূর হবে না। তারপর একদিন রাজা রাজপাট ছেড়ে নিবিড় বনে তিনি গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহার অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্তই কাতর হলেন। এদিক ওদিক জলাশয়ের অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে পৌঁছে মুনিদের একটি আশ্রম দেখতে পেয়ে তিনি সেখানে উপস্থিত হলেন। তিনি দেখলেন সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম সেরে নিজের পরিচয় দিলেন। নত মস্তকে তিনি প্রণাম নিবেদন করলেন। মুনিগণ রাজাকে আশ্বস্ত করলেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি অত্যন্তই। আপনার কি প্রার্থনা তা বলুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সকলে সমবেত হয়েছেন? রাজার কৌতূহল জেনে মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা হচ্ছি বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস শুরু হবে। আজ পুত্রদা একাদশীর তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা। তাদের কথা শুনে রাজার হৃদয়ে আশার সঞ্চার হলো এবং উদ্গ্রীব কণ্ঠে বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনার দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ আশ্বস্ত করে বললেন, হে মহারাজ, আজ হচ্ছে সেই পুত্রদা একাদশীর তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে রাজা নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবের ফলে কিছুদিন পর রানী গর্ভধারণ হলেন এবং নয় মাস পর একটি তেজস্বী পুত্র লাভ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের উদ্দেশ্যে বললেন, হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। পুত্রদা একাদশীর উপবাস নিঃসন্তান দম্পতিদের জন্য শ্রেষ্ঠ একাদশী এবং এই ব্রত পালনের ফলে উত্তম সন্তান লাভ হয়। তাছাড়াও যারা সন্তানদের দীর্ঘায়ু ও সুস্থতার জন্য এই ব্রত রাখেন তাদের সন্তান দীর্ঘায়ু লাভ করে, জীবনে অনেক উন্নতি, মান সম্মান, যশ খ্যাতি এনে দেয়। আপনারা শ্রবণ করলেন পুত্রদা একাদশীর ব্রত কথা।
আপনারা অবশ্যই কমেন্টে জয় পুত্রদা একাদশীর জয়, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধাকৃষ্ণের জয় বা গুরুদেবের নামটি অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আর আজকের দিনে আপনারা অবশ্যই যতটা পারবেন শ্রীকৃষ্ণের মহামন্ত্র উচ্চারণ করবেন, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ বা শ্রবণ করবেন বা শ্রীবিষ্ণুর সহস্র নাম জপ করবেন। আর অবশ্যই মনে রাখবেন, আজকের দিনে অবশ্যই আমার সাথে একটি বারের জন্য হলেও সবাই একসাথে উচ্চারণ করবেন মহামন্ত্রটি। তাহলে শুরু করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অথবা আপনারা জপ করতে পারেন ওম নমো ভগবতে বাসুদেবায় বা ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। অবশ্যই আপনারা এই মন্ত্রগুলি জপ করতে পারেন ভক্তি নিষ্ঠা সহকারে। যদি পারেন তাহলে একশো আট বার আপনারা জপ করবেন এই পূর্ণ পবিত্র দিনে। আপনি এর থেকে বেশি বারও জপ করতে পারেন। যে সমস্ত ব্যক্তিরা আপনারা বুধবার দিন এই ব্রতটি পালন করছেন তারা অবশ্যই পুত্রদা একাদশী পালন শুধুমাত্র সন্তান লাভের জন্য নয়, বরং মনের আধ্যাত্মিক উন্নতির গুরুত্বপূর্ণ একটি দিক রয়েছে এই ব্রত পালনের ফলে। এই একাদশী পালন করলে ভক্তরা তাদের মনকে শুদ্ধ করতে পারে এবং ভগবানের প্রতি ভক্তি ও বিশ্বাস বৃদ্ধি পায় এই ব্রত পালনের ফলে। এছাড়াও এই ব্রত পালনের মাধ্যমে জীবনের পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং মন ও শরীর শুদ্ধ হয়। পুত্রদা একাদশী ব্রত পালনের ভক্তরা জীবনের সুখ শান্তি লাভ করে, লাভ করতে পারে সমৃদ্ধি। অবশ্যই এই পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশীর দিন আপনারা অবশ্যই পূজা অর্চনার সময় পঞ্চমুখী প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ। এতে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আসে, সমস্ত নেতিবাচক এনার্জি অর্থাৎ অশুভ শক্তি দূরে যায়। পঞ্চমুখী প্রদীপ পাঁচটি দিকের সঙ্গে যুক্ত, যার মধ্যে প্রধান দিকগুলো হলো পূর্ব ও পশ্চিম, উত্তর ও পশ্চিম এবং উত্তর পূর্ব। এই প্রদীপ জ্বালিয়ে ব্যক্তি এই দিকগুলোর সঙ্গে সম্পর্কিত শুভ প্রভাব লাভ করতে পারে। বিশেষ করে এই দিনে প্রদীপ জ্বালালে বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হয়, ব্যক্তি সম্পদ লাভ করে এবং আর্থিক সমস্যার সমাধান হয় এতে।
ঋণ ও আর্থিক সংকট থেকে মুক্ত পাবেন আপনারা। তাই অবশ্যই আপনারা আপনার স্বাস্থ্য সম্পর্কিত উন্নতি চাইলে অবশ্যই পঞ্চমুখী প্রদীপ আপনারা প্রজ্বলিত করুন। যে কোনো রোগ ব্যাধি আপনার নিমিষেই দূর হবে শ্রী হরি বিষ্ণুর কৃপায়। আর এই পুত্রদা একাদশীর দিনে এই কয়েকটি কাজ আপনারা ভুল করেও করবেন না। পুত্রদা একাদশীর উপবাসের দিন কোনো ধরনের জুয়া খেলার মতো কোনো অর্থনৈতিক কাজে লিপ্ত হবেন না। ধর্মীয় মতামত অনুসারে এমন করলে একজন ব্যক্তির বংশ শেষ হয়ে যায়। একাদশীর উপবাসের দিনে চুরি করা, মিথ্যা বলা একদমই উচিত নয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে এটি করলে সাত প্রজন্ম ধরে পাপ চলবে তার। সনাতন ধর্মের একাদশীর উপবাসকে সবচেয়ে শুভ হিসাবে গণ্য করা হয়। এই দিনে ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ পেতে উপবাসকারীকে অবশ্যই সবার সাথে সভ্য আচরণ করতে হবে এবং অশ্লীল ভাষা ব্যবহার থেকে বিরত থাকতে হবে। পৌষ পুত্রদা একাদশীতে ভক্তকে মিথ্যা বলা, রাগ, ক্রোধ, হিংসা, পরনিন্দা, পরচর্চা, সমালোচনা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আর এই দিনে অবশ্যই মনে রাখবেন আপনারা ভুলেও পঞ্চরবিশস্যর খাবার একদমই কিন্তু মুখে তুলবেন না বা অপরকেও আপনারা খাওয়াবেন না। এতে সমান পাপের ভাগী হতে হবে আপনাকে। যেহেতু পঞ্চরবিশস্যর মধ্যে এই দিনে মানে একাদশীর দিনে পাপ পুরুষ আশ্রয় গ্রহণ করেন, তাই বলা হয়েছে এই দিনে পঞ্চরবিশস্য ভুলেও গ্রহণ করা একদমই উচিত নয় এবং অপরকে গ্রহণ করানো উচিত নয়। তবে দ্বাদশীর দিনে অবশ্যই পঞ্চরবিশস্যর খাবার ব্রাহ্মণ, বৈষ্ণবদের বা অসহায় ব্যক্তিদের দান করা অবশ্যই উচিত, নতুবা আপনার মহাদ্বাদশী ব্রত অর্থাৎ পারণ ভঙ্গ হবে না বা এটিকে পাপের বলা হয়েছে। দশমীতে আপনারা চুলে সাবান শ্যাম্পু ব্যবহার করতে পারবেন, গায়ে আপনারা তেল ব্যবহার করতে পারবেন অর্থাৎ রূপচর্চা করতে পারবেন, কিন্তু একাদশীতে একদমই নয়। ক্ষৌরকর্ম করবেন না এই দিনে, বৃক্ষাদি আপনারা কাটবেন না, কোনোভাবেই যেন শরীর থেকে রক্তক্ষরণ না হয় সেদিকে অবশ্যই আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন। একাদশীর উপবাসের দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে প্রত্যেকের, ব্রতকারীকে তো বিশেষ করেই, এবং তারপরে ভগবানের মঙ্গল আরতিতে অংশ নেবেন। আর একাদশী কিংবা দ্বাদশীতে তুলসী পাতা একদমই ছিঁড়বেন না গাছ থেকে, এটি ভুলেও কিন্তু আপনারা করবেন না। এই দিনে ভগবান বিষ্ণুর সহস্র নাম, শাস্ত্রাদি পাঠ, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ অবশ্যই আপনারা করবেন। আপনারা শ্রবণ করলেন আজকের দিনে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা, ব্রত কথা, যা আজকের দিনে প্রত্যেকের একটি বারের জন্য হলেও অবশ্যই শ্রবণ করা জরুরি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের Vedic Dharma চ্যানেলের আজকের মূল্যবান ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না কমেন্টের মাধ্যমে। অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার ইষ্ট বা আরাধ্য দেবদেবীর নামটি লিখে জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। নিশ্চয়ই আপনারা একজন সনাতনী ব্যক্তিকে সাপোর্ট করবেন আমি আশা রাখছি। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং প্রতিনিয়ত আপনারা ভিডিও পেতে থাকবেন এরকমই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও, অর্থাৎ সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য।